আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসে অ্যাক্সিডেন্ট?
ও উনি এমনি একটা ভ্যান চাপা হয়ে পড়ে, তখন খুব কষ্টের মধ্যে ছিল তো, একটা সবজিওয়ালা ভ্যান আনতে গেল, ভ্যান চাপা হয়ে পড়ে গেল।
হুম। মেশিন ভ্যান চাপা হয়ে মারা গেছে সঙ্গে সঙ্গে, এটা স্পটে?
হ্যাঁ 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 হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে। তখন বাবা তো কোনো সাহায্য ছিল না, কিছু ছিল না। স্বামীর বাড়িতে ভাসুর শ্বশুর তাড়িয়ে দিল, এই বাড়িতে নিয়ে বাপের ঢিবে, বাবারও ছেলে ভুলে নেই, আমাদের খুব না না, এটা বাপের বাড়িতে আছে, স্বামীরা দেখেনি, দেখতে বাচ্চা টাচ্চা ছোটো ছোটো বলে বাবু এখানে চলে এসে ভিক্ষে দুঃখ করে বাচ্চাগুলো মানুষ করে, দুই মেয়ে দুই ছেলে।
এইটা তাহলে আপনার স্বামীর জায়গা না? হ্যাঁ, এইটা তাহলে আপনার বাপের বাড়ির জায়গা,
এটা আমার বাপের বাড়ি জায়গা, স্বামীরা জায়গা দিল
মানে সেইখানে আপনার স্বামী নেই বলে আপনার ঠাঁই হলো না।
না না না, কোনো স্থায়ী হলো না। সুশান্ত মামা বাড়িতে আছে, আমি কাজ এসেছি, আমি বসে।
না না, চেয়ার দিতে হবে না, এমনি ঠিক আছে।
এই আমার, হ্যাঁ হ্যাঁ, এই এখানেই থাকে।
এইখানে আপনি থাকেন তাই তো? এইখানে থাকেন?
হুম, এখানে ছোট ছেলে থাকে, পাইলে না কাজ টাজ করে।
আর এইখানে কে থাকে? ছোট ছেলে পাইলেনে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই ছেলে, একটা ছেলে কলকাতা থাকে, একটা ছেলে পাইলে না কাজ টাজ করে।
হ্যাঁ। তা ছেলেদের বিয়ে টিয়ে হয়েছে?
হ্যাঁ, বড় ছেলে বিয়ে হয়েছে, দুই ছেলের বাবা, ছোট ছেলে বিয়ে করেনি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গঙ্গা হালদার।
গঙ্গা হালদার।
হ্যাঁ, ওই লোকের বাড়ি কাজ করি, বাসন মাজি, অনেক দুঃখে কষ্ট আছে।
আপনি কি করেন? লোকের বাড়ি মানে কাজকর্ম করে?
হ্যাঁ হ্যাঁ, কাজ টাজ করে খাই।
ও, তাই ঘরে ঘরে উপরে ঢোকার সময় দেখলাম তো তিরপল টাঙানো উপরে, কি জল পড়ে ঘরে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জল পড়ে। আমরা একদম খুব নিঃস্ব গরিব বাবা, ছেলেগুলো বড় হয়ে আর হচ্ছে না, আমরা খুব একদম নিঃস্ব গরিব।
ও, আপনি বসুন না, এখানে বসুন।
হ্যাঁ হ্যাঁ, আমরা একদম নিঃস্ব গরিব।
হুম।
তারপরে এই ত্রিপল টাঙানো, আর এই কত কষ্ট টষ্ট করে এই কটা অ্যালবেস্টার নিয়ে।
অ্যালবেস্টার আর উপরে খড় তো মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, উপরে খড়, এসব বেড়াচ্ছে, সব বেড়াচ্ছে রে বাবা।
বেড়াচ্ছিটে।
হ্যাঁ, ত্রিপলে কাগজ সাহায্যে জল বৃষ্টি পড়ে, বর্ষার সময় বসে থাকি বাবা, এই খাটের মধ্যে বসে থাকি, খুব কষ্টের মধ্যে থাকি।
আর এই যে এই কদিন আগে ঝড় গেল, তাই তো খুব কষ্টে কেটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্টই কেটেছে, খুব বসে থাকি, কি করব। তারপরে তো বাসন পেতে দিই, ও তার বাসন পেতে দিই, একদম অসহায়। স্বামী মরে গেছে 18-19 বছর বয়স।
হুম। 18-19 বছর?
হ্যাঁ, সেক্ষেত্রে এই বাচ্চাগুলো নিয়ে তখন বাচ্চা নাবালকদের নিয়ে ভিক্ষা করে খেয়েছি।
তাহলে তখন আপনার ছেলের বয়স কত? ভিক্ষা করে?
হুম, ভিক্ষে করে খেয়ে ওদের মানুষ করেছি। আমার পাড়া প্রতিবেশীও লোক জানে, আমি খুব কষ্টের মধ্যেই থাকি বাবা, খুব কষ্টের মধ্যে আছি।
হুম।
খুব কষ্টের মধ্যে।
ও,
এখনও তো লোকের বাড়ি এই তোমার দেখতে পেয়ে ছুটে এলাম, এই কাজ করতে যাচ্ছি।
এই কাজে যাচ্ছে এই দুপুরবেলা?
হ্যাঁ হ্যাঁ, কাজ না করলে কি খাবো, কে খেতে দেবে বলো বাবা?
ও,
খুব কষ্টের মধ্যে আছে।
কি ওই যেখানে কাজ করো কি মাইনেপত্র দেয়?
হ্যাঁ হ্যাঁ, মাইনে পত্র দেয়, পেটে খেতে দেয়, ওই মাইনে
ও, মানে কম সম যা হোক, হ্যাঁ।
হ্যাঁ খুব কম। দেশ ঘর একটু কলকাতা হলে একটু বাবা বেশি হয়, দেশ ঘরে আর কত দেবে?
হ্যাঁ, দেশ ঘরে আর মানুষের ইনকাম কম, কতটা দেবে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দেবে, এই চলার মতন দেয়।
চলার মতো, হ্যাঁ, ওইতে তো আর চলে না।
হ্যাঁ, চলার মতন। না না না, এই তো অনেক কষ্ট, অনেক দুঃখে আছে।
আচ্ছা, দাদু কিভাবে মারা গেছে?
তো আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। কিসে অ্যাক্সিডেন্ট?
ও উনি এমনি একটা ভ্যান চাপা হয়ে পড়ে, তখন খুব কষ্টের মধ্যে ছিল তো, একটা সবজিওয়ালা ভ্যান আনতে গেল, ভ্যান চাপা হয়ে পড়ে।
হুম। মেশিন ভ্যান চাপা হয়ে মারা গেছে সঙ্গে সঙ্গে, স্পটে?
হ্যাঁ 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 হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে। তখন বাবা তো কোনো সাহায্য ছিল না, কিছু ছিল না। স্বামীর বাড়িতে ভাসুর শ্বশুর তাড়িয়ে দিল, এই বাড়িতে নিয়ে বাপের ঢিবে, বাবারও ছেলে বলে নেই, আমাদের খুব দরিদ্র।
এইটা তাহলে আপনার স্বামীর জায়গা না?
না না, এটা বাপের বাড়িতে আছে, স্বামীরা দেখে নে না, দেখতে বাচ্চা টাচ্চা ছোট ছোট বলে বাবু এখানে চলে এসে ভিক্ষে দুঃখ করে বাচ্চাগুলো মানুষ করেছে।
হ্যাঁ,
দুই মেয়ে দুই ছেলে।
এইটা তাহলে আপনার বাপের বাড়ির জায়গা,
এটা আমার বাপের বাড়ির জায়গা, স্বামীরা জায়গা দিল না।
মানে সেইখানে আপনার স্বামী নেই বলে আপনার ঠাঁই হলো না।
না না না, কোনো স্থায়ী হলো না।
তারপরে আপনি বাবার বাড়ি চলে এলেন ওই ছোটো বাচ্চাটাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা নিয়ে কি করবো?
দুটো বাচ্চা তখন সব ছোট,
হ্যাঁ, না, দুই মেয়ে দুই ছেলে বাবু, মেয়ে তো সব ছোট, তার নাবালক নাবালক সব।
আর মেয়ে দুটো, মানে চারটে ছেলে মেয়েকে আপনি 18-19 বছর ধরে,
চারটে ছেলে মেয়ে এখানটায় মানুষ করেছি। হ্যাঁ, মানুষ করেছি। আমার গ্রাম প্রতিবাসীর লোক জানে, এখানে ভিক্ষা দুঃখ করে এখনো পর্যন্ত লোকের বাড়ি খাটতে যাচ্ছি বাবা, খুব কষ্টের মধ্যে আছে।
ভাবা যায়?
এই ভাঙার দড়ি ঘর করে।
এখানে কি তুমি থাকো, পাকা টাকা কিছু নেই?
না, কোথায় পাবো পাকা?
তাহলে এই গরমে তো খুব কষ্টের মধ্যে।
হ্যাঁ, এই গরমের মধ্যে তুমি দেখো না, পাকা টাকা কিচ্ছু নেই, কিচ্ছু নেই বাবা।
হ্যাঁ হ্যাঁ, সব দেখা যাচ্ছে পাকা। কারেন্টটা আছে মোটামুটি, কি খালি লাইট জ্বলার জন্য নাকি?
হ্যাঁ, ওই লাইট, এই দাঁড়াই লাইটটা জ্বলে, এটা লাইট জ্বলে।
একটা লাইট জ্বলে তাহলে।
পয়সা কড়ি না থাকলে কোথা থেকে কী করবো বাবা, খুব কষ্টের মধ্যে।
আর ইয়ে রান্না বান্না কি এখানে হয় নাকি?
হ্যাঁ, ওই উনুনে রান্না করি,
ও
ওই উনুনে রান্না।
আচ্ছা। আপনি কি প্রতিদিন কাজে যান?
হ্যাঁ, প্রতিদিন কাজে যাই, সকালে যাই বিকেলে যাই।
কি সকালে কটার সময়?
সকালবেলা যাই 8টা, বিকেলে যাই 3:30।
3:30।
হুম,
কাজ করে ওই সকালে।
5টার সময় ঘুরি, সকাল সন্ধ্যে 5টায় ঘুরি।
আর এই দুপুরে কটার সময় ঘোরেন?
না, দুপুরে ওই চলে আসি, ওই যে হ্যাঁ দুপুরবেলা আসি বাবা 12টা।
12টা।
হ্যাঁ, 12টা কখনো 11:30 হয়ে যায়।
এসে আবার, এসে আবার ঘরে রান্না বান্না করেন তো নিশ্চয়ই?
না না না, ওই ওখানে ওনার দুটো খেতে দেয়, খেয়ে এসে এখানে একটু, হ্যাঁ দুটো খেতে দেয়, দিয়ে এখানে বিশ্রাম করে আবার চলে যায়।
খেতে দেয়? আর ছেলে ছেলে কি খায়?
আমার ছেলে পাইলেন কাজ করে, সেখানে খায়, সে বাইরে।
আচ্ছা আচ্ছা, সে বাইরে খায়। মানে দুপুরে বাড়িতে রান্না হয় না?
না, দুপুরে বাড়ি কি আছে রান্না করবো, তারা ওই জন্য দেখে বলে কি এখানে খাওয়া দাওয়া করো, একা মানুষ।
একা মানুষ, হ্যাঁ।
হ্যাঁ, আমার,
তা আপনি এই বয়সে এত কষ্ট করছেন, আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স 40-50-এর মতো হয়েছে, 50-এ তো গেছে।
মানে কি আধার কার্ড টার্ড আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আধার কার্ড আছে, সেই মেয়ের ঘরে বাবা।
আচ্ছা, সে থাক, অসুবিধা নেই।
ও হ্যাঁ, আধার কার্ড আছে।
এই এই বয়সেও এইভাবে কষ্ট হচ্ছে আপনার।
হ্যাঁ, অনেকটা জীবন যেন কেটে আসছি বাবার, এখনো কাটাচ্ছি।
মানে এই 18-19 বছর আপনি যুদ্ধ করে চলছেন, যুদ্ধ একটা নাকি?
জীবনে সুখ শান্তি কিছু নেই বাবা। হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো নয়, ছেলেরা একটু বড় হয়েছে, হাতে ধরা হয়েছে, একটু হাতে সাহায্য করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু 18-19 বছর ভিক্ষা দুর্গা করে খেয়ে।
আমি খালি সেই দিনগুলোর কথা ভাবছি যখন আপনি চারটে ছোট ছোট ছেলে মেয়ে, দুটো ছেলে দুটো মেয়ে বললেন তো, ওইটুকু করে ছেলে আপনি কিভাবে নিয়ে এলেন, কিভাবে থাকলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন কি এখানে ঘরটর ছিল?
না না না, এসে এই ঘর নিজেরা খেটে খুঁটে লোকের কাছে বাঁশ খুঁটিয়েছে, এই ঘরটা বেরিয়েছে।
বাঁশ খুঁটি চেয়ে প্রথমে দাঁড় করালে?
হ্যাঁ, প্রথম সবাই সাহায্য সুযোগ দিয়ে আমাদের ঘরটা দাঁড় করে দিয়েছে।
ও,
খুব অভাবিত মধ্যে পড়ে আছি বাবা।
ছেলে কি তোমাকে টাকা পয়সা দেয়?
না না, তারা খাটে, তারা আসবে বাবা। এখনকার ছেলেরা নেশা ভাঙ উড়ে ফুড়ে ব্যাস দিয়ে দেয়। আমি ওই নিজে খাটি, নিজেই সব বাচ্চাকে জিজ্ঞেস করো না, আমি রোজ কাজে যাই বাবা, রোজ খাই। ওই দেয় না দিলে সে জানে বাইরের হাট করে, ওই ও খায় আমি খাই, আবার কাজে চলে যায়।
হুম
ওই ছোটো ছেলেটা বিয়ে থা করে না, এখনো সংসার করে না।
হুম
আমি বউয়ের সাথে সত্যি ইয়ে করছিলাম, আমি বাবুর সঙ্গে খুদিন দেখা হবে না। সে তোমার বলছিল ওই পাড়ায় গেলে তুমি তোমার কথা বলবে, তুমি লোকের বাড়ি কাজ করো, বেয়া মানুষ, তোমার কষ্টের কথা বলবে, ওনারা যেতে ভালো লাগে তোমার পাশে দাঁড়াবে।
হুম হুম হুম। তাহলে দুপুরবেলা ওখানে খেয়ে আপনি চলে আসেন?
হ্যাঁ, কোনো সময় খাই না, কোনো সময় ঘরে এসে রান্না করি, ওই বালতি দু বালতি চাল। অনেক সময়।
রান্না চাল, চাল বলতে কি কন্ট্রোলের চাল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোলের চাল বাবা, জমি জায়গা নেই, কিচ্ছু নেই, কন্ট্রোলে একটা কাজ, কিচ্ছু নেই, অসহায় একদম।
জমি জায়গা কিচ্ছু নেই?
যেরকম যাকে বলে অসহায় পথে পড়ে থাকে সেরকম আমাদের এটা ভাই নেই, পাশে কেউ নেই, দাঁড়াবার মতো কেউ যদি আমাদের মেরে কেটে যায়, আমাদের কেউ নেই।
আপনারা তাহলে, আপনারা কি দুই বোন নাকি?
হ্যাঁ, আমরা দুই বোন, ওটা ছোট বোন, আমি বড়। ওই দুই বোনে এক বাস্তাতে আছে, এক ঘরে আছে।
এ,
ওরও তাই, ওর সে স্বামী আছে, স্বামী পাইলন ফাইলন কাজ করে, একটা ছেলে, সে পাগলা, ও ঘর দোর বাঁধতে পারে, একটু পাগলা তো মতো,
হুম। পাগলা? ও।
ও ঘর দোর বাঁধতে পারে না, ও অভাবী
হুম।
ও বোন তো, ও অভাবী। দুই বোনে একই অবস্থা, ভাই নেই, এ নেই, ওর ওই স্বামী যতন পাইলন খাটে তাতে ওরও দুর্গতি আছে।
ও ছোট, আপনি বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বড়, ও ছোট। আবার ছেলে একটা আছে, সে পাগলা টাইপের, সে ওই পয়সা দুটো পয়সা ওর হাতে দেয়, দুটো পয়সা খাবার টাবার কিনে নেবে, পাগলা, মাথার একটু ইয়ে।
ও। ও।
হুম।
আমার বোন একদিন চলে গেল, আপনি তো আপনি হয়তো একটু শুনবেন না, কোথায় আছে দেখবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার মুখ থেকে শুনেছি এটাই যথেষ্ট। হুম।
এই আমাদের ঘর বাড়ি বাবা আর এই।
না না, সে আমি ঢুকে বুঝতে পেরেছি এত ছোট জায়গার মধ্যে
হ্যাঁ, এই এখানে আমি থাকি আর ছেলেটা ওই ঘরে।
ইয়ে দেয়ালে তো মনে হয় খুঁটি বেঁকে গেছে নাকি, পড়ে যাবে যে কোনো মুহূর্তে, এদিকে বেঁকে আছে।
কিচ্ছু নেই বাবা, ঘর একদম ঝাড় ঝাড়ে কিচ্ছু নেই। হ্যাঁ, ঝড় বাতাস হলে বসে থাকি।
হুম। এই উপরে একটু শাড়ি মতো চাঁদা মতো করে দিয়েছে নাকি, খড় পড়ে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, খড় পরে হাওয়া বাতাস লাগে, ওই ঝুল টুল পরে হাওয়া বাতাস পরে বলে এই চাঁদা মতো আছে।
হুম।
সাপের বাসা খোয়ার পড়েনি তো? হ্যাঁ, আর সাপের বাসা হলে আর কি করবে।
সাপ
হ্যাঁ, সাপ বেরিয়েছে বাবা অনেক, এই ঘরের মধ্যে বেরিয়েছে।
কোথা থেকে?
কি করবে, এই সব বুঝলি বাজলি ছিল এইসব।
বাবা। হুম।
আবার বলি না দিলে আর যে যখন বৃষ্টি আসে ঝাপটার মধ্যে লাগে, তো এইটা থাকলে একটু এই এখানে বসে থাকি।
ও,
আর সত্যি আর বাবা 18-19 বছর স্বামীর মধ্যে প্রচুর কষ্টের মধ্যে আছে, প্রচুর কষ্টের মধ্যে। আমাদের পাশে দাঁড়াবার কেউ নেই, আর আমাদের এই লোকের বাড়ি ঝাড়ফুঁক করি তারপর না কে আছে দাঁড়াবে।
কেউ কোনোদিন পাশে দাঁড়ায়নি তোমাদের? না, একটা <clears throat> 18-19 বছর এটা টেনে যাওয়া সবার পক্ষে সম্ভব না।
হ্যাঁ, 18 সত্যি বাবা, এই ঠাকুর সামনে বলছি যে এইসব বাচ্চারা এরা তো তখন আর কি বলবে, 18-19 বছর ওই বেশি নেই আর কম না।
না, এরা আর কি জানবে।
যখন আমার স্বামী মরে যায়, বাচ্চা করে এখন ছোট ছোট চারটে বাচ্চা এখানে এনে ভিক্ষে করে খেয়েছি।
ছোট। হুম।
তারা এইসব আমার গ্রাম পরিবার সবাই জানে আমি ভিক্ষে সাধারণত এই বাচ্চারা দুটো ভাত ফুটে দিয়ে ভিক্ষে করতে চলে যেত, কে দিত কে দিত না, কে দুটো মুড়ি দিত, তাই বাচ্চারা এনে খায়।
হুম।
আর এই এখনো পর্যন্ত এই তো তুমি তো আসতে ওই মাইমারা বলছিল, বলে হ্যাঁ এ লোকের বাড়ি কাজ করে, কই বলেছে না এ কাজ করে না, আমি কাজ করে খাই।
না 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 না, এর মধ্যে কিচ্ছু মিথ্যে নেই।
হ্যাঁ, কেন বাবা তোমাকে আমি মিথ্যে কথা বলবো?
হুম।
এই তোমার সঙ্গে কথা হয়ে গেলে মতো ছুটবো। ওই সুশান্ত পোদ্দারের পিসিমার বাড়ি আমি কাজ করি, একদম ওনার পাশের বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুশান্ত পোদ্দার চেনো?
পদ্মার বলতে যে মাস্টার মশাই নাকি?
না না, সুশান্ত পোদ্দার না, মাস্টার মশাই তো।
না না, এখানে একটা পদ্মার মাস্টার মশাই আছে, হ্যাঁ, ওনাকে চিনি।
হ্যাঁ, হুম হুম হুম। আর ওনার পাশের বাড়ি সুশান্ত পোদ্দার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবু পাকা নিজে একটু ছেড়ে দেবো, তোমারও কষ্ট হচ্ছে, তোমারও কষ্ট হচ্ছে,
না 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 না, ঠিক আছে। না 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 না, আমাদের পাকার দরকার নেই। আপনার কষ্ট দেখে আমার নিজেরই খুব খারাপ লাগছে।
পাকার বাবু হাওয়া নেই। হ্যাঁ গো বাবা, সত্যিকারের কথা, আমাদের পাশে দাঁড়াবার কেউ নেই, আমাদের খুব কষ্ট, প্রচুর কষ্ট।
হুম।
আমাদের জন্য কত মানুষ বলে যে এরা সত্যি ভিক মানুষ।
হুম।
আমাদের এই পা যন্ত্রণা করে, হাত যন্ত্রণা করে উঠে দাঁড়াতে পারি না, তারপরে ইয়ে শরীর ঘুম হয়ে যায়, লোকের বাড়ি কাজও করতে পারি না, গেলে তাদের বাড়ি ঠেলাও খাই। হ্যাঁ তুমি খালি ছুটি করো, আমি বলি না পারি, আমি ছেড়ে দাও, আমি পারতেছি না, কি করি বাবা, চিন্তা ভাবনা আমাদের সব।
কি ওদের বাড়ি কি কি কাজ করতে হয়?
ওদের ওই ঘর মোছা, বাসন মাজা, তারপরে রান্না বান্না করা, এই সব কাজ যেরকম সংসার কাজ সমস্ত সব সব সমস্ত দায়িত্ব আমার।
হুম। মানে সমূহ কাজ সংসারে তুমি করো? ওদের বাড়ি কতজন লোক আছে?
ওদের বাড়ি আছে তিনজন, আমার নিয়ে চার।
মানে ওই তিনজনের যত জামা কাপড় হোক আর যাই হোক সব তুমি করো?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো দায়িত্ব আমার।
জামা কাপড় কাচা হোক সব তুমি করো তো নাকি?
সব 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 জামা কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা, যেরকম দেশ আচারে ঘরে কাজ বাবা সেরকম সব।
ও,
সেরকম।
আচ্ছা ঠিক।